অফার অফার অফার, ধামাকা অফার চলছে, চলে আসুন। কোথায়? এসআর ইনফোটেকে ৫০০০ টাকা দিয়ে ৫০,০০০ টাকা ল্যাপটপ, ম্যাকবুক M1 দিয়ে M3, M1, M2, M3 সব ল্যাপটপ চলছে। কোথায়? ইমলের মধ্যে অফার চলছে, 50 নেই 60% অফার চলছে গাইস। पूरे ৫০০০ से लेके 25,000 तक का पूरा गिफ्ट के साथ में ল্যাপটপ নিলে 6টা গিফট ফ্রি পাবেন। পুরো ৫০০০ টাকা দিয়ে MacBook Air, retina display, touch bar, প্রত্যেক ল্যাপটপ i3 বা i5 বা এর মধ্যে পাবেন।
পাবেন।
একটা স্মার্ট ওয়াচ পাবেন, একটা চার্জার পাবেন, একটা মাউস পাবেন, একটা কিবোর্ড, একটা ব্যাগ পাবেন।
ওকে,
পুরো ৫০০০ টাকা দিয়ে ৫০,০০০ টাকা ল্যাপটপ এখানে পেয়ে যাবেন। MacBook Pro retina display touch bar, এর দাম আছে ১,২৫,০০০ টাকা। ১,২৫,০০০ টাকা দাম আছে। এর কনফিগারেশন আছে i7 এর ল্যাপটপ আছে, ১৬ জিবি র্যাম আছে, ৫১২ জিবি SSD, আবার ডেডিকেটেড গ্রাফিক্স এর সঙ্গে মাত্র ৩২,০০০ টাকা। কত?
৩২,০০০ টাকা। যারা ভিডিও দেখে আসবে তারা ৩২,০০০ টাকা পাবে, তাই তো?
৩২,০০০ টাকা। জি জি, ৩২,০০০ টাকা।
ওকে, আচ্ছা
ম্যাকবুক এয়ার ২০১৭ মডেল, ব্র্যান্ড নিউ পাবেন। ব্র্যান্ড নিউ বললে ব্র্যান্ড নিউ পাবেন, মিন্ট কন্ডিশনে পাবেন, ওপেন বক্স ক্যাটাগরি পাবেন।
আচ্ছা, কালারটা কিন্তু দুর্দান্ত।
কত? হ্যাঁ, কালার একদম গোল্ড, রোজ গোল্ড পাবেন, মাত্র ১৩,০০০ টাকা।
যাই হোক,
এখন দেখে নিন i3টা 10 জেনারেশন ব্র্যান্ড নিউ পাবেন, ultra slim, light weight, carrying জন্য ভালো হবে। এটা পড়বে আপনার ওই ৩২,০০০ টাকা। এটা ইউটিউব চ্যানেল দেখে আসবে, এটা পড়বে মাত্র ১৩,০০০ টাকা। রাইজেন 5 পুরো 52,000 এর ল্যাপটপ, 52,000 এর ল্যাপটপ, ৮ জিবি র্যাম, ৫১২ জিবি SSD সঙ্গে ব্র্যান্ড নিউ, আলট্রা স্লিম, 80 ডিগ্রির মধ্যে পাবেন। ৫২,০০০ টাকা ল্যাপটপের দাম আছে। এখন এসআর মধ্যে চলছে অফার কত? মাত্র ২০,০০০ টাকা।
এই কালারটা কিন্তু দুর্দান্ত, পাতলার মধ্যে।
ভিভো বুকের দিওয়ানার মধ্যে ভিভো বুক পেয়ে যাবেন আপনার কত? দিকে ১৪,০০০ টাকা। ৬,০০০ টাকার মধ্যে আমি ডেমো লাগিয়ে এসেছি।
ওকে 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 ওকে,
i5 বা i3, i5 8 generation পেয়ে যাবেন কতর মধ্যে? 8 জেনারেশন পেয়ে যাবেন তো ১০,০০০ টাকা।
১০,০০০ টাকার মধ্যে।
হ্যাঁ, ৮ জিবি র্যাম, ৫০০ জিবি হার্ড ডিস্কের সঙ্গে ব্র্যান্ড নিউ ল্যাপটপ পাবেন।
ওকে ওকে ওকে,
লেনোভোটা একদম ব্র্যান্ড নিউ পাবেন। কত? ১২,০০০ টাকা। টাকা ৫,০০০ ল্যাপটপ ভাড়া পড়া আছে ৫,০০০ টাকা। i5 8 generation মাত্র ৮,০০০ টাকা। i5 8 জেনারেশনের মধ্যে পাবেন মাত্র ১০,০০০, ১০,০০০ টাকা।
কত দাম রেখেছো এটা? ১০।
i5 8 generation ১০,০০০ টাকা। i5 8 generation brand new পাবেন। হ্যাঁ, i5 8 ৮ ২৫৬ GB পাবেন তো ১৮,০০০ টাকা।
প্রসেস কি রয়েছে?
হ্যাঁ, ব্র্যান্ড নিউ, এক সে বড় কে এক ল্যাপটপ দেখে নিন।
১৮,০০০ টাকায়।
মধ্যে অত বড় করতে ভালো নেই।
ওকে ওকে ওকে,
৮,০০০ টাকা ল্যাপটপ দেখে নিন। বক্স ক্যাটাগরি ল্যাপটপ পাবেন মাত্র ৮,০০০ টাকা। 5 8 জেনারেশন ৮,০০০ টাকা। Brand new laptop Ryzen 5, GB RAM, ৫১২ GB SSD দিয়ে একদম ব্র্যান্ড নিউ পাবেন। স্ক্র্যাচ পাবেন না, একটা ডেন্টও পাবেন না। মাত্র পায়ে যাবেন এটা ১৬,৫০০ টাকা।
৬০।
সিলভার কালারের ম্যাকবুকের সঙ্গে রেটিনা ডিসপ্লে সঙ্গের মধ্যে 15-6 ইঞ্চি ডিসপ্লের মধ্যে পেয়ে যাবেন কত? 10,000 টাকা।
এবং গিফটটা থাকবে।
পুরো গিফট পাবেন, এসএসডি, র্যাম, হার্ড ডিস্ক সব কিছু থাকবে।
ও হো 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 হো,
ইচ্ছা সেটা নিন, দেখে নিন, সেম দামে পারবেন মাত্র 8,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
8,000 টাকা দেখে নিন, i5 এর ল্যাপটপ পাবেন 8,000 টাকা। 5 8 জেনারেশন পাবেন 10,000 টাকা। কন্ডিশন দেখে নিন, सारा स्टॉक है, आप देख लीजिए, नहीं पाएंगे।
10,000 টাকা। আচ্ছা, এখানে আমি যে কোনো ল্যাপটপ, যত টাকা দামেরই ল্যাপটপ নিই না গিয়ে, তার সঙ্গে আমি গিফট তো পাবোই, তাই না?
হ্যাঁ, সব गिफ्ट फ्री পাবেন, एकदम फ्री পাবেন।
ওকে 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 ওকে।
में देर न करें, हमारा ठिकाना है Kolkata Chandni market, emol, third floor, shop number 337। Laptop हो या लैपटॉप हो, उसके लिए आना कहाँ है? Mall SR Infotech, third floor, shop number 337 होने वाला है।
আমরা এখানে 8 থেকে 10,000 টাকার মধ্যে বেশ ভালো ল্যাপটপ পেয়ে যাচ্ছ এবং তার সঙ্গে গিফটও পেয়ে যাবে।
দেখুন, হ্যাঁ, একদম ভালো ভালো ল্যাপটপ পাবেন, i5, i3 সব পাবেন।
ওকে,
3টা 11 জেনারেশন পেয়ে যাবেন 10,000 টাকা। দেখে নিন, 10,000 টাকা i3 11টা।
মাত্র 10,000 টাকায়। বাহ! আমার এই কালারটা যদি না পছন্দ হয়, অন্য কোনো কালার আমি নিতে পারি?
হ্যাঁ, সব দেখে নিন না, সিলভার, ব্ল্যাক সব, হ্যাঁ, সব কিছু আছে এখানে।
ওকে, আমি কালারও কিন্তু এই সাইডে চেঞ্জ করতে পারবো, কোনো প্রবলেম নেই।
আসুন দাদা, আমার ঠিকানা আছে Kolkata Chandni market, emol, third floor, shop number 337। देर ना करे, लिमिटेड स्टॉक है, हर दिन न्यू अपग्रेड के साथ में SR Infotech है, विथ वारंटी विथ गारंटी संग।
ওকে,
आपको गेमिंग चाहिए गेमिंग मिलेगा, विंडोज में चाहिए विंडोज मिलेगा, M1 चाहिए M1 मिलेगा, आता है, टैब भी आता है।
भी रखते हैं। वाह, टैब का कितना स्टार्टिंग कितना है टैब?
हाँ, टैब आपका 2,000-2,500 में टैब एक से बढ़ के एक है।
2,2500 में आपको मिल जाएगा।
हाँ, बहुत सारा टैब है, में गिफ्ट नहीं होगा।
बट ओके।
देर करें, सब्सक्राइब करें। Thank you.